তাহলে এখন আমরা ইরোদরি এক্স বইয়ের প্রথম অধ্যায়ের 2 নম্বর সাব অধ্যায় পড়ব। তো দেখুন 2 নম্বর সাব অধ্যায়ে কি বলতিছে? বলতিছে ওসাকিনি সিৎসুরেই শিমাস, অর্থাৎ আগে যাচ্ছি বলে দুঃখিত। তাহলে ওসাকিনি সিৎসুরেই শিমাস, আগে যাচ্ছি বলে দুঃখিত। পরে ক্যান্ডু 2, 2 নম্বর ক্যান্ডুতে কি বলতিছে যে হিতো তো মানুষের সাথে ওয়াকারেরুতো কি বিদায় নেওয়ার সময় আইসাতসু অভিবাদন শুরু করার কতগাদেকুরু করতে পারবেন বা করার অভিজ্ঞতা হবে। তাহলে ক্যান্ডু 2 পড়লে আমরা কি করতে পারবো? যে মানুষের সাথে বিদায় নেওয়ার সময় কিভাবে অভিবাদন বা সম্ভাষণ করতে হয় সেইটা আমরা করতে পারবো যদি আমরা ক্যান্ডু 2 পড়ি। পরে বলতিছে ইচি, অর্থাৎ 1 নম্বর কাইওয়া ও কিকি মাসো কথোপকথনটি শোনা যাক। হিতো তো মানুষের সাথে ওয়াকারেরু তোকিনি বিদায় নেওয়ার সময় আইসাতসু অভিবাদন শীতেই মাস করছে। তাহলে বর্তমানে করছে, কারা করছে? এই তো চিত্রতে যাদের দেখতে পাচ্ছেন এদের কথা বলতেছে যে মানুষের থেকে বিদায় নেওয়ার সময় অভিবাদন করছে। তাহলে হিতো তো ওয়াকারেরু তোকিনি মানুষের সাথে বিদায় নেওয়ার সময় আইসাতসু ও শীতেই মাস অভিবাদন করছে। পরে কি বলতেছে দেখুন 1 নম্বরে যে ইচিকারা ইয়ন দেওয়া 1 থেকে 4 দন্না কি ধরনের আইসাতসু অভিবাদন শীতেই মাসকা করবে। এই যে এদের কথা বলতেছে, এই যে 1 থেকে 4 এদের কথা বলতেছে যে এরা কি ধরনের অভিবাদন করবে সেইটা আমাদের আ টু কো নি, আ থেকে কো হাইরু হ্যাঁ প্রবেশ করা, আইসাতসু অভিবাদন, এ টু জি কারা এ টু জি থেকে এরাবি মাসু বাছাই করো। তাহলে এই তো দেখুন আ থেকে হ্যাঁ এই তো কো, আ থেকে কো, অর্থাৎ এই যে গ্যাপ রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে দেখুন যে আ থেকে কো এর যে গ্যাপগুলো রয়েছে সেইগুলোতে প্রবেশ করে এমন অভিবাদন এ টু জি থেকে এ টু জি কারা, অর্থাৎ এ টু জি থেকে এরা বি মাসো বাছাই করো। তাহলে এ টু জি কোথায় রয়েছে? এই তো দেখুন এ টু জি, এইখান থেকে বাছাই করে করে আমাদের লিসেনিংটা শুনে বাছাই করে করে আমাদের এই গ্যাপগুলো পূরণ করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা শুনি 1-এর 10 নম্বর লেসন।
1。
じゃあ、また。
じゃあ、また。
তাহলে দেখুন কি বলল, ছেলেটা বলল যা মাতা, তাহলে পরে দেখা হবে। মেয়েটাও বলল যা মাতা, তাহলে পরে দেখা হবে। তাহলে দেখুন তো কোনটা ব্যবহার করেছিল?
এ নাম্বার।
হ্যাঁ, এ নম্বর ব্যবহার করেছিল। আর আমাদের প্রশ্নে এটাই বলেছিল যে তারা কোনটা ব্যবহার করেছিল সেটা এ টু জি থেকে বাছাই করে ওই গ্যাপগুলো পূরণ করো। তাহলে যা মাতা দুইজনই ব্যবহার করেছিল যা মাতা, অপরজনও বলেছিল যা মাতা, তাহলে পরে দেখা হবে। তাহলে এখানে আমাদের এ বসাতে হবে দুইটাতে। পরেরটা শুনি আমরা, একের 11 নম্বর লিসেনিং
2。
নি 2 নম্বর।
じゃあ、また。失礼します。
তাহলে কি বললো? যা মাতা শিৎসুরেইশিমাস। হ্যাঁ, তাহলেই তো এই মেয়েটা বলতিছে যা মাতা, তাহলে পরে দেখা হবে। তখন এই বলতিছে শিৎসুরেইশিমাস, মাফ করবেন। উ নম্বরে কি ব্যবহার করছিল দেখুন, উ নম্বর মহিলাটা কি ব্যবহার করেছিল? বলেছিল যা মাতা, হ্যাঁ, তাহলে পরে দেখা হবে। মেয়েটা কি বলেছিল পরে? মেয়েটা, হ্যাঁ, অপর মেয়েটা বলেছিল শিৎসুরেইশিমাস। তাহলে প্রথমে এ বসবে আর তারপরেরটাই ডি বসবে। তাহলে এখানে আমরা এ বসাই দিব, আর এই বলেছিল ডি নম্বর শিৎসুরেইশিমাস, মাফ করবেন। তাহলে 3 নম্বর দেখুন, 3 নম্বরের জন্য আমাদের একের 12 নং লিসেনিং শুনতে হবে। তাহলে দেখি তো এই কি বললো, এই কি বলেছে আর এই কি বলেছে, আমরা লিসেনিংটা শুনে এখান থেকে আইডেন্টিফাই করব যে কোনটা বলেছিল। তাহলে সবাই লিসেনিংটা মনোযোগ দিয়ে শুনুন।
3。
শান 3 নম্বর।
お先に失礼します。
তাহলে কি বললো? ওসাকিনি শিৎসুরেশিমাস। তো ওসাকিনি শিৎসুরেশিমাস অর্থ কি? আগে যাচ্ছি বলে দুঃখিত। তাহলে কে বলতে পারে? আমরা একটু চিত্রটা থেকে দেখি। এই তো এরা তিনজন একটা অফিসে কাজ করতেছিল। কাজ করার সময় দেখুন এই তো এই গেটের সামনে, অর্থাৎ এই মেয়েটা বলেছে যে ওসাকিনি শিশুরেশিমাস, আগে যাচ্ছি বলে দুঃখিত। তাহলে এটা আমাদের এখান থেকে বের করতে হবে। তাহলে দেখুন A B C D E এই তো ই নম্বরে আমরা পেয়ে গেছি যে ওশাকিনি শিসুরেই সীমা, আগে যাচ্ছি বলে দুঃখিত। তাহলে আমাদের এই ই নম্বর এইখানে বসাই দিতে হবে। আচ্ছা, পরে লিসেনিংটুকু শুনি আমরা।
あ、お疲れ様でした。
お
পরে দেখুন একটা ছেলের কণ্ঠে বলল, উৎসুকারে সমাদেশতা, তোমার কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ। তাহলে এখানে তো ছেলে একজনই আছে, হ্যাঁ, তাহলে এইখানে হচ্ছে ওৎসুকারে সমাদেশতাই বলেছিল। তাহলে এটা কোথায় আছে আমরা খুঁজে বের করব। দেখুন এই শিশুরে সীমাস, ওশাকিনী শিশুরে সীমাস, ওৎসুকারে সামা, এই তো ওৎসুকারে সামাদেশতা, হ্যাঁ জি নম্বর, ওৎসুকারে সামাদেশতা, তোমার কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ।
জি নাম্বার।
তাহলে এখানে আমরা জি নম্বর বসাই দেব। পরেরটা শুনি।
疲れ様。
পরে বললো ওৎসুকারে সামা, তোমার কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ। তো এটা দেখুন, এই তো এটা এফ নম্বরে রয়েছে ওৎসুকারে সামা। তাহলে এটা কে বলেছে? এই মেয়েটা বলেছে। তো দেখুন এই বলল যে হচ্ছে ওশাকিনি শিশুরে সীমাস, তোমার কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ। তাহলে এটা হচ্ছে পোলাইট ভাষা। আর এই শুধু বলল ওৎসুকারে সামা, অর্থাৎ সংক্ষেপে বললে যে তোমার পরিশ্রমের জন্য ধন্যবাদ। তো দেখুন এই যে একটু বয়সে বড় মনে হচ্ছে, হ্যাঁ, এই জন্য নন পোলাইট ইউজ করে বললো। আর এই হয়তো বয়সে সমবয়সী হতে পারে, এই জন্য পোলাইট ভাষা ইউজ করে বলেছে। আচ্ছা, পরেরটা দেখুন ইয়ন 4, 4 নম্বরে আমরা দেখি, 4 নম্বরের জন্য 1-এর 13 নং লিসেনিং শুনতে হবে।
4。
4,
じゃあまた。おやすみ。
おやすみなさい。
তাহলে দেখুন এই তো এই মেয়েটা দুইবার বলবে, হ্যাঁ, এই তো কি বলেছিল, যা মাতা ওয়াসুমি, তখন এই বলেছে ওয়াসুমিনাসাই। তাহলে দেখুন তো কি কি বলেছিল এই বলেছিল প্রথমে যা মাতা, এই তো যা মাতা, তাহলে প্রথমে এ নম্বরটা বসবে। পরে বলেছিল হ্যাঁ হ্যাঁ, পরে বলেছিল ওয়াসুমি, অর্থাৎ সংক্ষেপে বলেছিল বা নন পোলাইট ইউজ করে বলেছিল যে শুভরাত্রি।
মেয়েটা বলছে এ, তারপরে বি।
তাহলে এখানে বি নম্বর বসাই দেব। পরে এই কি বলেছিল ওয়াসুমিনাসাই, অর্থাৎ পোলাইট ভাষায় বলেছিল শুভরাত্রি।
ছেলেটা বলছে সি নাম্বার ওয়ে।
হ্যাঁ, তাহলে এখানে সি নম্বর বসাই দেবো আমরা। তো এইভাবে লিসেনিং গুলো শুনে শুনে আমাদের এই গ্যাপ গুলো পূরণ করতে হবে। পরে নি 2 নম্বরে বলতেছে ইরাসুতো চিত্র মিনাগারা দেখার পাশাপাশি। তাহলে কোনো ভার্বের মাস উঠে নাগারা যোগ করলে ওই কাজ করার পাশাপাশি অন্য একটা কাজ করা বোঝায়। তাহলে ইরাসুতো মিনাগারা ছবি দেখার পাশাপাশি মইচিদো কিকি মাসো আরো একবার শোনা যাক।
ছবি দেখার পাশাপাশি আরো একবার শোনা যায়। তো দেখুন 1-এর 10 থেকে 1-এর 13 নং লিসেনিং। তো এইখানে দেখুন এই তো 1-এর 10 থেকে 1-এর 13 নং লিসেনিং, যেগুলো আমরা মাত্রই শুনলাম। তো যেহেতু একই লিসেনিং আর আমরা শুনবো না। আর ইরোদরি বইয়ে একটা লিসেনিং বারবার রিপিট করে যেন স্টুডেন্টদের শ্রবণ শক্তিটা বৃদ্ধি পায়। পরে কি বলতিছে, ইচি নো 1 নম্বরের A to G no A to G এর আইসাতসু ওয়া গ্রিটিংস বা অভিবাদন দন্না তোকিনি কি ধরনের সময় সুকাও ব্যবহার করে তো মই মাসকা বলে তুমি মনে করো। তাহলে এই তো উপরে যে আমরা 1 নম্বরের A to G আইসাতসু দেখলাম অভিবাদনগুলো, সেগুলো দন্না তোকি কি ধরনের সময় বা কোন সময় সুকাতে, হ্যাঁ এই তো এখানে দেখুন সুকাও মানে ব্যবহার তো মই মাসকা করে বলে তুমি মনে করো, এগুলো আমরা অলরেডি পড়লাম। পরে নি 2 নম্বরে বলতেছে হিতো তো মানুষের সাথে ওয়াকারে রুতোকি নি বিদায় নেওয়ার সময় আই সাতসু ও সীমাসো অভিবাদন করা যাক। তো ইচি 1 নম্বর বলতেছে ওয়াকারে রু আই সাতসু বিদায় নেওয়ার সময়ের অভিবাদন। তাহলে কিভাবে আমরা বিদায় নিই? এই তো যা মাতা, তাহলে পরবর্তীতে দেখা হবে। হ্যাঁ, তাহলে এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি? যা মাতা, পরে দেখা হবে, এটা দিতে পারি। পরে বলতেছে সিৎসুরেই সীমাস, সিৎসুরেই সীমাস মানে হচ্ছে দুঃখিত বা মাফ করবেন। পরে এখানে বলতেছে সিৎসুরেই সীমাস মানে দুঃখিত বা মাফ করবেন। পরে দেখুন নি 2 নম্বরে বলতেছে শকুবাদে নো কর্মস্থলের আইসাতসু, কর্মস্থলে কিভাবে অভিবাদন করে থাকে, আইসাতসু করে থাকে। এই তো পোশাকিনী সিৎসুরেই সীমাস, আগে যাচ্ছি বলে দুঃখিত। তাহলে যে আগে যায় সে এই কথাটা বলে কর্মক্ষেত্রে যে আগে যাচ্ছি বলে দুঃখিত। পরে যে শুনে সে উত্তর কি দেয়? পোশাক উৎসুকারে সামাদেস্তা, তোমার কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ। পরে শান 3 নম্বরে বলতেছে ইয়োরু নো আইসাতসু রাতের অভিবাদন। তো রাতে আমরা কিভাবে অভিবাদন করে থাকি? শুভরাত্রি বলি, ঠিক তেমনি এই তো ওয়াসুমিনাশাই অর্থাৎ শুভরাত্রি। তাহলে কাউকে শুভরাত্রি বললে সেও আমাদের শুভরাত্রি বলে, ওয়াসুমিনাশাই। পরে ইচি 1 নম্বরে দেখুন কাইওয়া ও কি কি মাসো কথোপকথনটি শোনা যাক। নি 2 নম্বর সাদোইঙ্গু সীমাসো শাডোয়িং করা যাক, অর্থাৎ লিসেনিংটা বাজার সাথে সাথে বলা যায়। তো দেখুন 1-এর 14, 1-এর 15, 1-এর 16 এবং 1-এর 17 নং লিসেনিং, নিচেও সেম লিসেনিং। তাহলে আমরা একবার শুনবো, হ্যাঁ, তাহলে সবাই মনোযোগ দিয়ে শুনুন।
1。
じゃあ、また。
じゃあ、また。
তাহলে যা মাতা, হ্যাঁ অপরজন বলেছে যা মাতা, এই তো ইচি এক নম্বরে বলতেছে যা মাতা, অপরজন বলেছে যা মাতা। পরেরটুকু শুনুন।
じゃあ、また。
失礼します。
পরে কি বললো? শিৎসুরেই শিমাস, হ্যাঁ মাফ করবেন। পরেরটা শুনুন।
2。
নি দুই নম্বর, হ্যাঁ এই তো দুই নম্বর, দুই নম্বরে কি? শকুবাদে আইসাতসু, হ্যাঁ অর্থাৎ কর্মস্থলের অভিবাদন। তাহলে শুনুন,
お先に失礼します。
お疲れ様でした。
তাহলে এই তো ওসাকিনি শিষ্যুরে সীমাস, আগে যাচ্ছি বলে দুঃখিত। পরে বললো সুগারের সামাদেশটা, তোমার কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ। পরেরটা শুনুন।
3。
お や すみなさい。
শান তিন নম্বর,
おやすみなさい。
তাহলে কি বললো? ওয়াসু মিনাশাই, শুভরাত্রি। অপরজন বলল ওয়াসু মিনাশাই, অর্থাৎ শুভরাত্রি। পরে শান তিন নম্বরে বলতেছে ইচি নো এক নম্বরের ইরাসুতো চিত্র মিতে দেখে রেনশু সীমাসো অনুশীলন করা যাক। বামেন ও পরিস্থিতি জুনি ফ্রিলি বা মুক্তভাবে কানগায়েতে চিন্তা করে ওয়াকারে রু, হ্যাঁ ওয়াকারে রু মানে হচ্ছে বিদায় নেওয়ার, আইসাতসু অভিবাদন, সীমাসো করা যাক। তাহলে পরিস্থিতি মুক্তভাবে চিন্তা করে বিদায় নেওয়ার অভিবাদন করা যাক। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের 2 নম্বর সাবাদ।